এলসি পেঁয়াজ ঢাকা আসে না, বিভিন্ন জায়গায় কালকে 30 গাড়ি 33 গাড়ি ঢুকছে তিন বর্ডারে, এখনও মোকামে পৌঁছে নাই।
হিলি, বেনাপোল,
হিলি, সোনামসজিদ, ভোমরা।
বোমরা, বেনাপোল। দেশি পেঁয়াজের দাম এবং দেশি কৃষকের যে পেঁয়াজ রয়েছেন, প্রিয় দর্শক বন্ধুরা, এলসি পেঁয়াজের উপরে এবং আমাদের দেশি পেঁয়াজের বাজার ডিপেন্ড করছে।
ওই এটা কোনো 60 টাকা বললাম।
ব্যবসায়িক কি বলছে কথা বলতে চাই ব্যবসায়ীদের সাথে, এবং এদিকে ব্যবসায়িক বসে আছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেশের বিভিন্ন বাজারে এলসি পেঁয়াজ চলে এসেছে।
এলসি পেঁয়াজ ঢাকা আসে না, বিভিন্ন জায়গায় কালকে 30 গাড়ি 33 গাড়ি ঢুকছে তিন বর্ডারে, এখনও মোকামে পৌঁছে নাই।
হিলি, বেনাপোল,
হিলি, সোনামসজিদ, ভোমরা।
বোমরা, বেনাপোল ঢুকে নাই।
না, বেনাপোল পেঁয়াজ ঢোকে না।
আচ্ছা, শ্যামবাজার আসতে সবচেয়ে সুবিধা কোন পোর্ট থেকে?
সবচেয়ে সুবিধা ভোমরা আর হিলি।
হিলি থেকে। এই দুইটা থেকে আসতে সুবিধা বেশি,
ভোমরা রাতারাতি চলে আসে, একদিনে চলে আসে ভোমরা থেকে।
আর হিলি থেকে
হিলি থেকেও একদিন টাইম লাগে, হঠাৎ দু একদিন আগে আসে তোমার।
সময় লাগে। আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, এলসি পেঁয়াজ বাজার দেশে বাজারে টিকসই হয় না কেন?
এলসি পেঁয়াজ দেশি বাজার ঠিক, এলসি পেঁয়াজ কিছু সময় দেশি বাজার বেশি থাকে, কিছু সময় এলসি বাজার বেশি হয়। এলসি বাজার মোটা মালটা চাহিদা বেশি, হোটেলে খায় বেশি, কারণ বাজার বিভিন্ন জায়গায় চিটাগং, ফেনী, চৌমুহনী, সিলেট এদিকে বেশি টানে।
আমি টিকসই কথা বলছি যে নষ্ট হয়ে যায় কেন এলসি পেঁয়াজ?
ও এলসিও নষ্ট হয়, দেশিও নষ্ট হয়। এবছর বৃষ্টির কারণে দুটোই নষ্ট হয়।
হয় নষ্ট, কিন্তু আমাদের দেশি পেঁয়াজ আজকে অনেক দিন ধরে রইলো, অত বেশি নষ্ট হয় না, কিন্তু এলসি পেঁয়াজ আসলে নষ্ট হয়ে যায়।
এলসি পেঁয়াজ আসা নষ্ট হচ্ছে আপনার কলিকাতার থেকে নাসিকের দূরত্ব হচ্ছে 2700 কিলোমিটার দূর। ও আসতে লাগে ওখানে গাড়িতে থেকে 5 দিন থেকে 6 দিন, 5-এর থেকে 6 দিন গাড়ির ভিতর থাকে।
তাই?
আর ওখানে বর্ডার এসে একদিন থাকে। এই 5-7 দিন থাকার কারণে এটা তো কাঁচা জিনিস, পচনশীল জিনিস, এমনি গরমে তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এগুলো তো খোলামেলা রাখা লাগে, আর কাপড় দিয়ে কিংবা তারফাল দিয়ে বাঁধা থাকে,
খোলামেলা রাখতে হয়। হ্যাঁ, যে কোনো ইতে রাখতে হয়। এত গাড়ির ভিতরে তো 5-7 থেকে 7 দিন থাকে।
তাহলে মার্কেটে আসলে টিকবে না।
2700 কিলোমিটার দূর নাসিকে, কলকাতা থেকে নাসিক পর্যন্ত 2700 কিলোমিটার দূর। এটা কাছে না যে কলকাতা থেকে ইন্ডিয়া চলে তা না, বাংলাদেশ চলে তা না, অনেক দিন টাইম লাগে।
বুঝতে পারছি, অনেক
এই কারণে অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
বুঝতে পারছি। ভাইজান, একটু জানতে চাই যে এই যে দেশি রসুন কত কত বিক্রি চলছে,
দেশি রসুন উপরে বিকেছে 85, নিচে 70 টাকা নাটোর।
আর এটা কোথাকার রসুন,
এটা চায়না রসুন 100 থেকে 105।
আর এই আদাটা কোথাকার,
আদা ইন্ডিয়ান, এটা নর্মাল আদা 60 থেকে 75 বিক্রি হয়েছে।
আর পেঁয়াজ এটা কোথাকার,
পেঁয়াজ পাবনা এটা 62-65 বিক্রি হয়েছে।
আর ফরিদপুর মনে হচ্ছে না
ফরিদপুর ভালো মালটা 68 বন্ধ গেছে, নিচে 62।
62। এটা না, এটা না মোটাটা।
হ্যাঁ, ওরা 67 বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন দেখছেন?
আমদানি টুকটাক আছে,
সামনে বাজার কমবে?
সামনে ইন্ডিয়া যদি অ্যাভেলেবল আসে কমার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু জানি যে খুচরা বাজারে যখনই বাজার বাড়ে খুচরা বিক্রেতারা মার্কেটে আসে, এসে দেখে যে বাজার বাড়ছে কি, দেখুন নাকি বাজার বাড়ছে, অনেকে পেঁয়াজ নেয় না, নিজের পেঁয়াজগুলোকে দ্বিগুণ দামে বিক্রি করে দেয়।
হুম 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 বিক্রি করে।
এইটা কেন করে? আপনারা তো আপনাদের দিক দেখি না।
এটা তো এই আমরা তো কমিশন, এটা তো আমরা বলে, ওটা ওদের কাছে জিজ্ঞেস করতে হবে, আমরা এসব বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা। বাজারে কিন্তু পাই এই যে নিয়ম কিন্তু আপনাদের কত অনুযায়ী কিন্তু 60 টাকা 8 টাকা 10 টাকা বিক্রি করে লাভ বেশি, এতে কিন্তু বেশি না, 15 টাকা 20 টাকা যখন বাজারটা বেশি দিয়ে বিক্রি করে।
হ্যাঁ, এই না, আমরা কমিশন এজেন্ট, আমরা 40 পয়সা আড়তদারি করি, আমাদের এইদিকে ধারণা দিতে পারবো। খুচরা মুখে আমরা ধারণা দিয়ে গিয়ে আমরা বিপদে পড়বো না।
আচ্ছা আচ্ছা, এমনিতে যখন 20 টাকা বিক্রি করে বাড়তি দাম, এটা কি ঠিক কিনা?
ওটা ঠিক না, ওটা বিক্রি করে এটা সরকার দেখুক, ভোক্তা অধিকার দেখুক, খুচরা মোকামে এত বৃদ্ধিতে বিক্রি করে কেন
জি জি, এইরকম একজন ব্যবসায়ীর জন্য 10 জন ব্যবসায়ীদের নাম খারাপ হয়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হচ্ছে। হ্যাঁ,
ওনাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত এবং ওনাদের জন্য কিন্তু যে বক্তব্য রয়েছে ওনাদের কাছে কিন্তু ওয়ার্নিং যায় যে বাজার এত বেশি
আনা তো দরকার। অবশ্যই অবশ্যই
এবং মার্কেটে মনিটরিং তারপরে তো চলে।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, আর যে পেঁয়াজ এবারে দেখছি কৃষকের হাতে, তার মানে এখনো পেঁয়াজ আছে,
আছে, পেজ আছে, এখনো কৃষক হাতে পেজ আছে।
পেঁয়াজ আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এদিকে একজন পাইকার দেখতে পাচ্ছি, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে বাজার 65 টাকা থেকে 68 টাকা চলছে, তো আপনি এই দামে কিনে কত টাকা বিক্রি করবেন?
এটা 75, 75 80।
75 টাকা বিক্রি করবেন, 75 80। তো তাহলে আমরা এখানে 12 টাকা ধরে নিলাম, আচ্ছা 10 টাকা ধরে নিলাম।
খরচ আছে না নিতে?
জি জি, খরচ তো আছে অবশ্যই। এবং এই পেঁয়াজ যদি 80 টাকার পেঁয়াজ 90 টাকা বিক্রি হয় তাহলে কি অতিরিক্ত হয়ে গেল না?
না, অতিরিক্ত কেমন হইব? সব জিনিসের দাম বেশি, তরকারির দাম বেশি, সব জিনিসের দাম বেশি। তরকারি হিসাব করে
আপনি কিনছেন 68 টাকা দিয়ে, আপনি যদি
আমি তো 70 টাকা গেছে সপ্তাহে 70 টাকা কিনা 70 টাকা বেচছি, আর বাজার কমছে বেচছি, 60-62 হয়েছে 70 টাকা বেচছি,
বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু যেমন আজকে 68 টাকা আপনি বলেছেন,
ওখানে 80 টাকা বেচতে হবে, 80-75।
হ্যাঁ এই দাম বিক্রি করবেন। এই পেঁয়াজে যদি আপনি যদি আজকে কিনে যে 80-75 টাকা বিক্রি করেন, কিন্তু আপনার মতো আরো অন্য আরেকজন যদি 90 টাকা বিক্রি হয় তাহলে কেমন দেখা যায়?
ওটা বেশি হয়, ওটা তো বেশি হয়ে যায়,
ও তার মানে ওটা ঠিক না।
ওটা ঠিক।
ওই এরকম কয়েকজন ব্যবসায়ীদের কারণে কিন্তু আপনাদের নাম খারাপ হয়।
68 টাকা, 68 টাকা নিয়ে 80 টাকা বেচবো,
সর্বোচ্চ 10 টাকা।
80 টাকা বেচবো,
গাড়ি ভাড়া কয় টাকা পড়ে?
এক এক বস্তা 80 টাকা,
গাড়ি ভাড়া কয় টাকা পড়ে?
বস্তায় 80 টাকা, কেজিতে 2 টাকা ধরেন।
গাড়ি ভাড়া। আচ্ছা, এরপর আপনাদের ঘর ভাড়া, দোকান ভাড়া আছে, আপনার নিজে একটা খরচ আছে।
দোকান ভাড়া আছে, নিজের একটা খরচ আছে,
এক বছরে কয় কেজি ঘাটতি যায়?
4-5 কেজি।
4-5 কেজি ঘাটতি যায়, এরপরে যা বিক্রি করে থাকেন।
হ্যাঁ।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, এ হচ্ছে খুচরা পাইকারদের অবস্থান। আপনারা দেখছেন যেমনটি আড়তদার জানিয়েছেন এবং ঠিক একজন যে ব্যবসায়িক রয়েছেন, যে ছোটোখাটো একজন ব্যবসায়িক রয়েছেন, তার কাছ থেকে আপনারা কিন্তু শুনেছেন প্রিয় দর্শক বন্ধুরা।